একে পুরসি দাজা গুম কারদা ফরজন্দ কে আজ রৌশন গুহার পীরে খেরাদমন্দ যে মিসরশ বুয়ে পীরা শানিদি তেরা দর চাহে কে নানশ নদীদি বাগুফত আহওয়াল মা বরকে জাহানাস্ত দমে পয়দা ওয়াদে গরদম নিহানাস্ত গাহে বরতা রেমে আলা নশিনাম গাহে বর পুশতে পায়ে খুদ নবীনাম আগার দরবেশ বরা হালে বমন্দে আগার দরবেশ বরা হালে বমন্দে সারে দশ আজ দু আলম বর ফসন্দে। কবি বলেন উশাহিদু মান নাহওয়া বিগাইরি ওয়াসিলাতিন ফাইলহিকুনি শানুন শানুন আজাল্লু তরিকা ইওয়াহিদু নারান সুম্মা ইদফিউ বিরাকশাতিন লিযালিকা দারানি মুহলাকাও ওয়া গরিকা। হযরত ইয়াকুব পয়গম্বরকে তখন জিজ্ঞাসা করলো লোকেরা, ওগো পয়গম্বর, আপনি তো তখনও পয়গম্বর ছিলেন, আপনার সন্তান ইউসুফকে আপনার বাড়ি থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে কিনারের জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, আপনি এত কাছে থাকার পরে তখন খবর পাইলেন না। আজকে মিশর সেই কত দূরে, মিশরের মধ্যে আপনার সন্তান জামা বের করেছে, আপনি এখানে তার গায়ের জ্ঞান পাইলেন, আমরা তো বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার والشمس والقمر رأيتهم لي ساجدين। মুসলমান ভাইরা রে আমার, আর কথা লম্বা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ঘটনা শোনায় দিতেছেন, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনি মক্কার মানুষগুলোকে শোনায়া দেন। মক্কার মানুষগুলো আপনাকে জিজ্ঞাসা করেছে, আপনাকে জিজ্ঞাসা করে ইউসুফ পয়গম্বর, ইয়াকুব পয়গম্বর মিশরে কেমনে আসলো? আপনি ঘটনার বিবরণ এভাবে দিতে থাকেন। ইউসুফ পয়গম্বর তার বাবাকে একদিন ডাক দিয়ে বলে, আব্বা জান, রাতের বেলায় স্বপ্ন দেখলাম, রাতের বেলায় স্বপ্ন দেখি এগারোটা তারকা, একটা চন্দ্র, একটা সূর্য আমাকে সেজদা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ নবীকে ভবিষ্যৎ পয়গম্বর করবেন, এজন্য আল্লাহ তাআলা তাকে সম্মান আগাম সুসংবাদ জানায়া দিলেন। কিন্তু বাবা যেহেতু স্বপ্নের ব্যাখ্যা জানেন, এজন্য বাবা নিষেধ করলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ওগো আমার সন্তান, যেই স্বপ্নটা তুমি দেখেছো স্বপ্নের বিবরণ কাউকে খবরদার দিতে যায় না। ইউসুফ পয়গম্বর ছোট্ট মানুষ ভাইদের কাছে কথা বলে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীর মাধ্যমে ইয়াকুব পয়গম্বর সহ বনি ইসরাইলকে মিশরের বাড়িতে নেবেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন করে একটা ঘটনার বিবরণ দিলেন, নতুন করে একটা ঘটনা আল্লাহ সাজা দিলেন। শয়তান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান যেহেতু মানুষের খোলাখুলি দুশমন, শয়তানের দুশ্মনী শুরু হয়ে গেল, ভাইদের মধ্যে কুমন্ত্রণা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইদের মাধ্যমে ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেললেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ভাইরা যদিও কূপের মধ্যে ফেলছে, যদিও নিচের দিকে নামাইতে চায়, প্রকৃতপক্ষে ক্ষমতার অধিকারী কে?
প্রকৃতপক্ষে সম্মান দেওয়ার মালিককে, আরো জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে? সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ। আবার কাউকে ইজ্জত দেওয়ার পরে আমার সঙ্গে যদি ঘাড় তেরামি করে, জুতার বাড়ি খাওয়ানোর মালিকও আমি আল্লাহ। ও মুসলমান, ইউসুফ নবীকে উলঙ্গ করে কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। লম্বা কথা সংক্ষেপ করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে কূপের ভিতর থেকে উঠায়া ইউসুফ নবীকে আল্লাহ তাআলা মিশরের বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিলেন, মিশরের রাজপ্রাসাদে পৌঁছায়া দিলেন। ও মুসলমান, আমাদের দিলের অবস্থা হলো, ওয়াজ মাহফিলের মধ্যে যখন আসি তখন মনের অবস্থা একরকম, জুমার খুতবা যখন শুনি মনের অবস্থা একরকম, মসজিদে নামাজ পড়তে গিয়ে যখন তালিম শুনি মনের অবস্থা একরকম, আবার যখন বাহিরের পরিবেশের মধ্যে মিশি তখন মনের অবস্থা একরকম, ঠিক না বা ঠিক? ও মুসলমান, এটাতে ভয়ের পাওয়ার কিছু নাই, ঘাবড়াবার কিছু নাই। এমন অবস্থা পয়গম্বরদের হয়েছে, সাহাবায়ে কেরামের হয়েছে। আমি আপনি সাধারণ মানুষ হওয়া স্বাভাবিক। মনের অবস্থা এক এক সময় এক এক রকম। হাদা ওয়াক্তান ফাওয়াক্তান। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ দিয়ে তড়িঘড়ি করে পয়গম্বরের বাড়ির দিকে যাইতেছেন। হযরত ওমরের সঙ্গে পথিমধ্যে দেখা, ভাই হানজালা কোথায় যাও? হযরত হানজালা ডেকে বলে, ভাই ওমর, আমি তো মুনাফিক হয়ে গেছি, পয়গম্বরের কাছে ওষুধ আনতে যাই। ভাই মুনাফিক হয়ে গেছো কেমনে বুঝলা? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও ভাই ওমর, নবী নবীজির দরবারে যখন থাকি মনের মধ্যে তামাম পৃথিবীর সমস্ত কিছু যেন এমন তামাম পৃথিবীর সমস্ত মোহাব্বত যেন অন্তর থেকে বের হয়ে যায়। আবার যখন বাহিরের পরিবেশে মিশি তখন যেন মনে হয় আবার দুনিয়ার মোহাব্বতটা অন্তরের মধ্যে এসে যায়। এক এক সময় এক এক রকম, এর নামই তো মুনাফিকি। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই হানজালা, আমারও তো মনের কন্ডিশন একই রকম, চলো যাই দুইজনই যাই আধ্যাত্মিক চিকিৎসক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, পয়গম্বর আমাদের অবস্থা এমন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হাদা ওয়াক্তান ফাওয়াক্তান, এটা হলো মন, এটা হলো কলব, এটার অবস্থা এক এক সময় এক এক রকম, এজন্য তোমরা মুনাফিক হও নাই। হযরত পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালাকে ডাক দিলেন, হানজালা রে, আমার দরবারে থাকতে মনের অবস্থা যেমন, এটা যদি চলমান থাকে, লাসাফাহাল মালাইকা, ফেরেশতারা রাস্তাঘাটে সিরিয়াল ধরে তোমাদের সঙ্গে মুসাফা করতে বাধ্য হতে পারেন। সুবহানাল্লাহ। তার মানে হলো মনের অবস্থা এক এক সময় এক এক রকম। নবীদের পর্যন্ত এমন থাকতো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীর মনের কন্ডিশন মাঝে মাঝে এমন হতো, খোদ জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত পয়গম্বরের সামনে দাঁড়াবার সাহস করতেন করতেন না। আবার পয়গম্বরের মনের অবস্থা আবার এক এক সময় এমন হতো, বিবিদেরকে একত্র করে পয়গম্বর হাদিস শোনাইতেন। বনি ইসরাইলের এগারো বিবির কাহিনী শোনাইছেন, হাদিসে উম্মে জারা হাদিসের কিতাবে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের অবস্থা যখন স্বাভাবিক,
স্বাভাবিক
তখন বিবিদেরকে এক জায়গায় করতেন, ডাকতেন, আর বনি ইসরাইলের এগারো বিবির কিসসা শোনাইতেন।
বিবিদেরকে এক জায়গায় করতেন, আর এগারো বিবির কিসসা
হাদিসের মধ্যে হাদিসে উম্মে জারা আসছে।
হাদিসে উম্মে যারা আসছে, মনের অবস্থা এক এক সময় এক এক রকম।
এজন্যে মনের অবস্থা এক এক সময় এক এক রকম। এটা দিল, এটা কলব, এজন্যে এটাকে কলব বলা হয়, যার রং পরিবর্তন হয়, এক এক সময় এক এক রূপ ধারণ করে।
এটা দিল, এটা কলব, এজন্য বলা হয় যার রং এক এক সময় এক এক রূপ ধারণ করে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কিনানের জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হলো, বাবা যেহেতু খুব বেশি মহব্বত করেন, স্বপ্নের মাধ্যমে জানতে পারছেন আমার পরবর্তী নবী ইউসুফ, আমার পরবর্তী নবী ইউসুফ।
ইউসুফ আলাইহিস কিনারের জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হলো। বাবা যেহেতু খুব বেশি মহব্বত করেন, স্বপ্নের মাধ্যমে জানতে পারছেন আমার পরবর্তী নবী ইউসুফ, আমার পরবর্তী নবী ইউসুফ।
এজন্য মোহাব্বতটা সন্তানের প্রতি বেশি।
এজন্য মহব্বতটা সন্তানের প্রতি বেশি, আবার অন্য অন্য সন্তানদের থেকে চেহারা সুন্দর, চেহারায় সবার থেকে সুন্দর।
আবার অন্য অন্য সন্তানদের থেকেও চেহারার সুন্দর, চেহারায় সবার থেকে সুন্দর। আবার উনি স্বপ্নের মাধ্যমে জানলেন ইনি আমার পরবর্তী নবী, এজন্য সন্তানের প্রতি মোহাব্বতটা একটু বেশি।
আবার উনি স্বপ্নের মাধ্যমে জানলেন ইনি আমার পরবর্তী নবী, এজন্য সন্তানের প্রতি মহব্বতটা একটু বেশি।
এজন্যে
এজন্যে এজন্যে
যখন ভালোবাসা অন্য ভাইদের চোখে পড়ে গেল, কূপের মধ্যে ফেলে দিলেন।
যখন ভাইদের চোখে পড়ে গেল, কূপের মধ্যে ফেলে দিলেন।
কূপের মধ্যে থেকে আল্লাহ তাআলা মিশরের রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছায় দিলেন।
আল্লাহ তাআলা মিশরের রাজপ্রাসাদ পৌঁছায় দিলেন।
ইউসুফ নবী যখন খাদ্যমন্ত্রী, দুর্ভিক্ষ পড়ে গেছে চতুর্দিকে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পাইছে মিশরের মধ্যে একজন খাদ্যমন্ত্রী হয়েছে, তিনি নাকি অনেক সম্ভ্রান্ত পরিবারের, অনেক ভালো মানুষ,
ইউসুফ নবী যখন খাদ্য দুর্ভিক্ষ পড়ে গেছে চতুর্দিকে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পাইছে মিশরের মধ্যে একজন খাদ্যমন্ত্রী হয়েছে, তিনি নাকি অনেক সম্ভ্রান্ত পরিবারের, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ,
মানুষদেরকে অল্প খরচে নাকি ত্রাণ বিতরণ করছে।
অল্প খরচে নাকি ত্রাণ বিতরণ করছে।
এজন্য সন্তানদেরকে ডাকলেন, সন্তানেরা তোমরা এদিকে আসো, অল্প কিছু অচল আর কিছু সচল অর্থ আমার ঘরের মধ্যে আছে, এই অচল আর সচল কিছু টাকা নিয়ে খাদ্যমন্ত্রী, মিশরের খাদ্যমন্ত্রীর কাছে চলে যাও।
সন্তানদেরকে ডাকলেন, সন্তানেরা তোমরা এদিকে আসো, অল্প কিছু অচল আর কিছু সচল আমার ঘরের মধ্যে আছে, এই অচল আর সচল কিছু টাকা নিয়ে মিশরের খাদ্যমন্ত্রীর কাছে চলে যাও।
অচল টাকাগুলো কেন?
অচল টাকাগুলো কেন?
অচল আর সচল মিশ্রিত যখন দেখবে তখন অবশ্যই খাদ্যমন্ত্রী বুঝতে পারবে এদের অবস্থা বড় করুণ, এজন্যই তো সচল অচল মিশায়া দিছে, এজন্য একটু অনুগ্রহ করবে।
অচল আর সচল মিশ্রিত যখন দেখবে তখন অবশ্যই খাদ্যমন্ত্রী বুঝতে পারবে এদের অবস্থা বড় করুণ, এজন্যই তো সচল অচল মিশায়া দিছে, এজন্য একটু অনুগ্রহ করবে।
ইউসুফ পয়গম্বরের বাবা ইয়াকুব পয়গম্বর সন্তানদেরকে পাঠায়া দিলেন।
ইউসুফ পয়গম্বরের বাবা ইয়াকুব পয়গম্বর সন্তানদেরকে পাঠায় দিলেন, সন্তানরা চলে গেলেন মিশরের।
সন্তানরা চলে গেলেন মিশরের মধ্যে। মিশরের মধ্যে সন্তানরা যখন ইউসুফ পয়গম্বরের সামনে দাঁড়ায় গেছেন, ইউসুফ পয়গম্বর তো ভাইদেরকে দেখে চিনে ফেলেছেন, এরা আমার এগারো ভাই।
মিশরের মধ্যে সন্তানরা যখন ইউসুফ সামনে দাঁড়ায় গেছেন, ইউসুফ দেখে চিনে ফেলেছেন এগারো
ইউসুফ পয়গম্বর নিজের পরিচয়টা আজকে দিতে মনে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর খবরদার, নিজের পরিচয় ওপেন করবেন না। নিজের পরিচয়টা ওপেন করার এখনো পর্যন্ত সময় আসে নাই। ইউসুফ পয়গম্বর নিজের পরিচয়টা গোপন করে ভাইদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোন জায়গার থেকে আসছো? বলে কিনান। তোমাদের তোমরা এগুলো তোমরা তোমাদের আর কোনো ভাই আছে নাকি? তোমাদের বাবার নাম, তোমাদের দাদার নাম কি? ভাইয়েরা তখন উত্তর করে, আমরা পয়গম্বরের সন্তান, আমাদের বাবা একজন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম, আমার দাদাও একজন পয়গম্বর, আমার পর দাদাও পয়গম্বর, আমার বাবার নাম হলো ইয়াকুব। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, ইউসুফ পয়গম্বরের সামনে যখন বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম যখন ভাইরা উপস্থিত যখন উল্লেখ করেছে, ইউসুফ পয়গম্বরের জবান দিয়ে বের হইতেছিল, এখনই বলে দেই আমি ইয়াকুব, আমার বাবা, আমি ইউসুফ, আমার বাবা ইয়াকুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার করে ইউসুফ পয়গম্বরের জবানের উপরে নোটিশ করতেছেন, না না পয়গম্বর, এখন পর্যন্ত সময় আসে নাই তোমার পরিচয় ওপেন করার জন্যে। সময় যখন আসবে আমি তখন বলবো, তখন আপনি কথাগুলো বলবেন। ইউসুফ পয়গম্বর নিজের পরিচয়টা তখন পর্যন্ত গোপন করে রাখলেন। ভাইরা যখন টাকা ইউসুফ পয়গম্বরের সামনে পেশ করেছেন, টাকার দিকে তাকায় ইউসুফ পয়গম্বর চোখের পানি ফেলতে চান। আমার বাবা তো একজন অবুঝ মানুষ নন, তারপরেও অচল টাকাগুলো কেন পাঠাইছেন? কারণ জীবন চলে না তাই পাঠাইছেন। এজন্য ইউসুফ পয়গম্বর আজকে চোখের পানি ফেলতে চায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর না না, খবরদার খবরদার, চোখের পানি যেন বের না হয়। চোখের পানি যদি বের হয় নবুয়তের দপ্তর থেকে কিন্তু নামটা কাটা যাবে। ইউসুফ পয়গম্বর পরিচয়টা গোপন করলেন, নিজের চোখের পানি গোপন করলেন, ভাইদেরকে ত্রাণ দিয়ে দিলেন। দৃষ্টি ভোটার যিনি ছিলেন ওনাকে ডাক দিলেন, শোনো আমার ভাই, এই আমার এদের ত্রাণ যখন দিবা তখন তুমি এদের পয়সাগুলো পর্যন্ত, এদের টাকাগুলো পর্যন্ত তাদের ভিতরে লাগে লাগে। ও মুসলমান, তাই করা হলো। অন্য অন্য মানুষগুলোর চোখে পড়ে গেল, প্রেসিডেন্ট এই সমস্ত মানুষদেরকে কাছে নিল কেন, এত সুন্দর করে কথা বলল কেন? রাস্তায় জিজ্ঞাসা করে, প্রেসিডেন্ট তোমাদের কিছু হয় নাকি? বলে না, কিচ্ছু হয় না। এক পর্যায়ে আল্লাহর বান্দারা পয়গম্বর ইয়াকুবের সন্তানরা বাড়ি পর্যন্ত চলে গেলেন। বাবার সামনে দাঁড়ায়া আনন্দের চোটে ডাক ডাক দিয়ে বলে, ইয়া আবানা, ও আমাদের আব্বা, আপনি ভালো করে শোনেন, এমন একজন মানুষের কাছে আমরা গিয়েছিলাম যার থেকে সর্ব সুন্দর ভদ্র মানুষ আল্লাহর জমিনে আর একটাও নাই। আরে পয়গম্বর ভদ্র না হয়ে কি কাম আছে? এই কথাগুলো বলে আর বস্তার লাগেসের বস্তার বোটাগুলো খুলে খুলে যখন ত্রাণগুলো বের করে, এক পর্যায়ে ঝনঝন করে টাকাগুলো বের হয়ে গেছে ভিতর থেকে। খুশির চোটে ওরা আব্বাকে ডাক দিয়ে বলে, ইয়া আবানা মা নাবগি হাদিহি বিদাতুনা রুদ্দাত ইলাইনা, ওগো আমাদের আব্বা, আমরা আর কি চাই, আমাদের টাকাগুলো পর্যন্ত আমাদের কাছে দিয়ে দিয়েছেন। ইউসুফ পয়গম্বর সামনে থাকতে ভাইদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এগুলো তোমাদের আর কোনো ভাই আছে নাকি? বলে আমাদের একজন ভাই ছিল, তার নাম হলো ইউসুফ, তারে বাঘে খাইছে। আর একদম ছোট ভাই বিনিয়ামিন, আমার বাবার কলিজার টুকরা ছিল ইউসুফ, তারে বাঘে খাওয়ার পর আমার বাবা একটা সেকেন্ডের জন্যও বিনিয়ামিনকে হাতছাড়া হতে দেয় না, চোখের আড়াল হতে দেয় না। এজন্যে স্যার আমরা তাকে নিয়ে আসতে পারি নাই, আপনি তার ত্রাণটাও আমাদেরকে দেন। ইউসুফ পয়গম্বর ভাইদেরকে ডেকে বললেন, এবার তার ত্রাণ তোমাদেরকে দিয়ে দিলাম, তবে তোমাদের কথার সত্যতা যাচাইয়ের জন্যে তোমাদের ভাইদের, তোমার সে ভাইদের ভাইকে আমার কাছে নিয়ে আসবা, যদি না নিয়ে আসতে পারো ফালা কাইলা লাকুম ইনদি ওয়ালা তাকরাবুন, একটা ত্রাণ তোমাদেরকে দেওয়া হবে না ভাইকে যদি না নিয়ে আসো। ইউসুফ পয়গম্বরের ভাইরা যখন বাবার সামনে ত্রাণগুলো পেয়েছেন, টাকাগুলো পর্যন্ত পেয়েছেন, বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমরা আর কি চাই, আমাদের টাকাগুলো পর্যন্ত আমাদের কাছে দিয়ে দিয়েছেন, কিন্তু আব্বা কথা হলো কি, আগামী দিন যখন যাব তখন কিন্তু বিনিয়ামিনকে ছাড়া যাওয়া যাবে না, বিনিয়ামিনকে ছাড়া গেলে উনি আমাদেরকে ত্রাণ দেবেন না, আমরা খাবো কি বাঁচবো কেমনে? এই কথাগুলো যখন বলতেছেন বাবাকে বোঝানো শুরু করে দিয়েছেন। হযরত ইয়াকুব পয়গম্বর শেষ পর্যন্ত পরের বেলায় বাধ্য হয়ে বিনিয়ামিনকে দিয়ে দিলেন। বিনিয়ামিনকে নিয়ে যখন ইউসুফ পয়গম্বরের সামনে হাজির করা হলো, বিনিয়ামিনকে কৌশল করে কাছে টেনে নিয়ে কানের কাছে মুখ লাগায় কয়, ভাইজান ভয় আর দুঃখ আর ত্রাসের কোনো কারণ নাই, ছোট্টবেলায় তুমি যে তোমার ভাইকে হারাইছিলা ইউসুফ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমার ভাই ইউসুফের কাছে তোমারে পাঠায়া দিছে, আমি হলাম ইউসুফ, তুমি আমার আপন ছোট ভাই বিনিয়ামিন, ওদের হাতের মধ্যে তোমাকে আমি ছেড়ে দেব না, তোমাকে রাখার জন্য যত রকমের পদ্ধতি যা গ্রহণ করা লাগে আমি গ্রহণ করব। ও মুসলমান, পদ্ধতি এক পর্যায়ে গ্রহণ করলেন। ইউসুফ ইয়াকুব নবীর শরীয়তের বিধান ছিল, চুরির কোনো সম্পদ যদি কারো কাছে পাওয়া যায় তাহলে মালিকের গোলাম হয়ে যাবে চোর, এটা হলো ইয়াকুব নবীর শরীয়তের বিধান। এজন্য যখন লাগেজগুলো সাজায় দিলেন, ইয়া ইউসুফ পয়গম্বর ডাক দিয়ে বললেন, ফালাম্মা জাহাযাহুম বিজাহাজিহিম জাআলাস সিকায়াতা ফি রাহলি আখিহি সুম্মা আযযানা মুআযযিনুন আইয়াতুহাল ঈরু ইন্নাকুম লাসারিকুন। একজন ঘোষক ঘোষণা করলো, এলান করলো, ডাক দিল পিছন থেকে, এ কাফেলার দল, নিঃসন্দেহে তোমরা চোর। এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট ভাই বিনিয়ামিনকে চোর সাব্যস্ত করে পানপাত্র তার লাগেজের মধ্যে ঢুকাইয়া দিছেন। চোর সাব্যস্ত করে ছোট ভাই বিনিয়ামিনকে যখন রেখে দিলেন, এক পর্যায়ে এরা বাবার কাছ পর্যন্ত চলে গেল। বাবার কাছে পর্যন্ত দাঁড়ায়া ডাক দিয়ে বলে, বাবা আপনার ছোট্ট ছেলে যে গোপনে গোপনে এত বড় চোর তা তো আমরা জানি না। বাবার সামনে দাঁড়ায় বলে, আপনার সন্তান চুরি করেছে, এজন্যে বাদশার দরবারে রেখে আসা হয়েছে। ইয়াকুব পয়গম্বর ইউসুফ নবীর কাছে একটা পত্র লিখলেন। পত্র যখন লিখলেন, পত্রের দিকে তাকাইয়া ইউসুফ পয়গম্বর এবার চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর আজকে আর পরিচয়টা গোপন না, এখন পরিচয় ওপেন করে দেন। ইউসুফ পয়গম্বর ভাইদেরকে ডাক দিয়ে বলে, চেনো আমি কে?
ওরা তখন উত্তর করে, আইন্নাকা লাআনতা ইউসুফ, আপনি মনে হয় ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আনা ইউসুফু হাযা আখি, আমি হলাম ইউসুফ, আর পাশে যেটা বসায় রাখছে ওটা আমার আপন ছোট ভাই বিনিয়ামিন। ওরা তো চোখ বড় বড় করছে, হায় খোদা, যারে মারার জন্যে কূপের মধ্যে ফেলেছিলাম তাও আবার উলঙ্গ কইরা আজকে তারই রাজ্যে ভিক্ষুকের বেশে হাজির হয়েছি।
হায় খোদা,
ইশারা করলে তো আমাদের লাশের গন্ধই পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? ইশারা করলে তো আমাদের লাশের গন্ধই পাওয়া যাবে না। ইউসুফ পয়গম্বর ভাইদের এহীন চরিত্রে কি প্রতিবদলা দিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাইদেরকে ডেকে বললেন, আজকে আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আজকে আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তবে তোমরা এই সালা নিয়ে নিয়ে আর কতদিন পর্যন্ত কিনান থেকে মিশরের মধ্যে সালা নিয়ে নিয়ে খাবার সংগ্রহ করবা, আমি জানি তোমাদের সঙ্গে আমার দেখা হবে, এজন্য তোমাদের দশ জনের জন্য আমি দশটা বাড়ি তৈরি করে রাখছি।
ভাইদেরকে ডেকে বললেন, তোমাদেরকে মাফ করে দিলাম, করে দিলাম, তবে
সুবহানাল্লাহ পড়েন। ওরা পয়গম্বরকে মারতে চায়, কিন্তু পয়গম্বর কি চরিত্র দিলেন এর পরিপ্রতিবদলায় তাদের জন্য ঘর বানায় রাখলেন। ওরা পয়গম্বরকে মারতে চায়, পয়গম্বর ক্ষমা তো করলেনই, বরং তাদের জন্য আবার ঘর বানায় রাখলেন। এটা যদি আমাদের মধ্যে থাকতো, এটা যদি আমাদের দেশের রাজনৈতিক দলের মধ্যে থাকতো, তাহলে সহিংসতা, মানুষ হত্যা, রাস্তার মধ্যে পড়ে থাকা, ঘর বাড়ি জ্বালায় দেওয়া, গাড়ি জ্বালায় দেওয়া একটাও সংগঠিত হতো না। এ দেশ জান্নাতে যাওয়ার আগে ছোট্ট জান্নাতে পরিণত হয়ে যেত এ দেশ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়াতেও কেউ তো ছোট জান্নাত বলেছেন, জান্নাত বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য দুইটা জান্নাত, জান্নাতুন ফিদ দুনিয়া ও জান্নাতুন ফিল উকবা। দুনিয়াতেও জান্নাত, আখিরাতেও জান্নাত। তার মানে সহিংসতা ভুলে গিয়ে মানুষের জন্য যদি আমরা ক্ষমা পরায়ণ হই, এটা যদি আমাদের সবার মধ্যে সমানভাবে কাজ করে, এ দেশটা জান্নাতি দেশ হবে, এ দেশটা হবে জান্নাতে যাওয়ার আগে ছোট্ট জান্নাত। এজন্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদেরকে ডেকে বললেন, সালা নিয়ে নিয়ে আর কতদিন ঘুরবা, তোমাদের দশ জনের জন্য আমি দশটা বাড়ি তৈরি করে রাখছি, তবে বাবারেও তো আনা দরকার। ভাইরা তখন ডাক দিয়ে বলে, ভাইজান, তোমার জন্য কাঁদতে কাঁদতে বাবার চক্ষু উদয় অন্ধ হয়ে গেছে, বাবা বড় দুর্বল হয়ে গেছে, বাবারে কেমনে নিয়ে আসবো? ইউসুফ পয়গম্বর ভাইদেরকে ডেকে বললেন, শোনো, আমার কাছে এক কঠিন মজেজার জামা আছে, এই জামাটা যদি আমার বাবার চোখের সঙ্গে লাগায় দাও, ফারতাদ্দা বাসীরা, বাবার সঙ্গে সঙ্গে চক্ষুষ্মান হয়ে যাবে। অবাক হয়ে গেল ওরা, এই জামাটা কোন জায়গা থেকে পেল? বন্ধুরা আমার, আমি আপনাদের খেদমতে বলে যাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলেছে, দেহের মধ্যে কোনো পোশাক নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল পয়গম্বর জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, তাড়াতাড়ি করে যাও, আমার পয়গম্বর ইব্রাহিম আমার দিনের মিশন বাস্তবায়নের জন্যে, ইব্রাহিম মিশন বাস্তবায়নের জন্য আগুনের মধ্যে পড়েছে, দেহের মধ্যে কোনো পোশাক নাই। ইব্রাহিমকে আমি নবুয়তের আলা মাকাম দিয়েছি, আমার খলিল হিসাবে গ্রহণ করেছি, খলিল হিসাবে গ্রহণ করেই ক্ষান্ত না, আখেরাতেই তাকে জান্নাত দেব এমন না, দুনিয়ার মধ্যে জান্নাত থেকে একটা পোশাক লইয়া যাও, জান্নাতের পোশাক আমার খলিল ইব্রাহিমের জন্যে জান্নাতের পোশাকটা আগুনের মধ্যে পরায়া দাও। আগুনের মধ্যে ইব্রাহিম পয়গম্বরকে জান্নাতের পোশাক পরানো হলো। আগুন থেকে ইব্রাহিম পয়গম্বর বেঁচে গেলেন। ইব্রাহিম পয়গম্বর আগুনের মধ্যে জান্নাতি পোশাক, এই পোশাকটার রং জ্বলে নাই, পোশাকটা ডিসকালার হয় নাই, পোশাক নষ্ট হয় নাই। ওয়ারিশ সূত্রে হযরত ইসহাক আলাইহিস সালামকে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম দান করলেন, ওয়ারিশ সূত্রে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসহাককে দিলেন, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুবকে দিলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীকে গলার মধ্যে ঝুলাইয়া দিলেন। সুন্দর চেহারা তো, নজর যেন না লাগে, জান্নাতি পোশাক গলায় ঝুলায় রাখছে।
সুন্দর চেহারা তো গলায় ঝুলে রাখছে।
এই পোশাকটা যখন লাগেজ খুলে, লাগেজ খুলে যখন এই পোশাক মিশনের মধ্যে বের করছে,
লাগেজ খুলে করছে
মিশনের মধ্যে বের করার পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিনারের মধ্যে অন্ধ অবস্থায় আছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের দেশের মেম্বার, চেয়ারম্যান, এমপির পিছনে সবসময় দুই চারজন চামচ টামচ ঘোরে না ঘোরে না? কথা বলেন, ঘোরে কি ঘোরে না? এমপি সাহেব যদি ল্যাট্রিনেও যায়, তারপরেও বাথরুমের আশেপাশে দাঁড়ায় দুই চার পাঁচজন সিগারেট খায়। কথা ঠিক না ভাই? ঠিক কথা বলেন। চেয়ারম্যান সাহেব যদি এস্তেঞ্জায়ও যায়, তাও এস্তেঞ্জার খুব যত কাছে যাওয়া যায় দুই চার পাঁচজন দাঁড়ায় দাঁড়ায় গন্ধে আর কি করবে, সিগারেট খায় দাঁড়ায় দাঁড়ায়। এতগুলো মানুষ রে খাওয়ান, এত টাকা পাইবো কই? তাই গরিবের হক মাইরে টেরে মাঝে মাঝে খায়। কথা ঠিক না ঠিক কথা কন। একটা কথা আপনাদের খেদমতে বলি, পৌরসভা বলেন, সর্বোচ্চ যত জায়গায় বলেন, পৌরসভায় হক ভাবে খাওয়ার জন্য এক কানাকুড়িও নাই, হক ভাবে খাওয়ার জন্য কানাকুড়িও নাই।
আপনাদের খেদমতে বলি, যত জায়গায় কানা করিও নাই, কানা করিও নাই।
তারপরেও কমিশনারের একটা নির্বাচন করার জন্যে বিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা লাগে না লাগে না?
তারপরেও কমিশনারের নির্বাচন করার জন্য টাকা লাগে না লাগে না,
পঁয়ত্রিশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা খরচ করেও কমিশনার হওয়া লাগবে, চেয়ারম্যান হওয়া লাগবে, মেম্বার হওয়া লাগবে।
কমিশনার হওয়া মেম্বার হওয়া লাগবে,
হালালভাবে খাওয়ার জন্যে মাত্র চার হাজার সাড়ে চার হাজার, এখন বেশি হতে পারে, এই সাত আট হাজার টাকা একজন চেয়ারম্যানের যদি সর্বোচ্চ দশ হাজার বেতন হয়, দশ হাজার টাকার চাকরির জন্যে কেউ কি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে?
এখন বেশি হতে পারে। এই দশ হাজার চাকরির জন্য কেউ কি পঞ্চাশ লক্ষ টাকা এমন বোকা আছে নাকি?
এমন বোকা আছে নাকি? হালালভাবে খাওয়ার এক পয়সাও নাই, তারপরেও সবসময় চামচ টামচ দুই চার পাঁচজন থাকেই। এতগুলো মানুষ রে খাওয়ান, হালাল টাকা পাইব কই? তাই গরিবের হক মাইরে খায়। কথা ঠিক না ভাই? ঠিক কথা কন। আমি আপনাদেরকে বলি, একজন মেম্বার, চেয়ারম্যান, এমপির পিছনে যদি সবসময় চার পাঁচজন ঘোরে, একজন পয়গম্বরের কাছে কি লোক থাকে না?
আমি চার পাঁচজন কাছে কি লোক থাকে না?
একজন পয়গম্বরের কাছে কি লোক থাকে না বলুন?
কি লোক থাকে না বলুন?
ইয়াকুব আলাইহিস সালামের কাছেও তখন উম্মতেরা বসে রয়েছিলেন।
উম্মতেরা বসে
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা লাউলা আন তুফান্নিদুন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, আমি এই মুহূর্তে ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি, তোমরা যদি আমার উপরে কোনো অত্যুক্তি না করো একটা কথা বলি, সেটি হলো আমি এই মুহূর্তে ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি। উম্মতেরা তখন বললেন, ইন্নাকা লাফি দলালিকাল কাদিম, ও গো পয়গম্বর, আপনি তো সেই পুরাতন ধান্দার মধ্যে আছেন। ইউসুফ মরে গেছে কবে? ইউসুফের কবরে দুব্বা গাছ জ্বালায় গেছে হয়তোবা। এই মুহূর্তে আপনি ইউসুফের গায়ের ঘ্রাণ পাইলেন, ব্যাপার তো বুঝলাম না। উনি কোনো কথা বললেন না। ভাইয়েরা এক পর্যায়ে আনন্দ মিছিল করতে করতেই বাবার সামনে যখন দাঁড়ায় গেলেন, আনন্দে বাবার সামনে দাঁড়ায় আনন্দের সঙ্গে নাচে আর ধলে আর ডাক দিয়ে বলে, আব্বু আব্বু খোঁজ খবরই শোনেন। বলে কি, আমরা বিনিয়ামিনের খবর তো পেয়েছি তো পেয়েছি, ইউসুফের খবর পর্যন্ত আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহ যারা বলেন। বাবা আনন্দের চোটে লাইফা দাঁড়ায় গেছে, দুহাত সামনের দিকে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, দীর্ঘদিন পরে আমার হারানো সন্তান ইউসুফের খবর মিলায়া দিলা, কিন্তু আল্লাহ আমার দুটি চোখ নাই, আমি আমার সন্তানকে দেখতে পারবো না বুঝি। সন্তানেরা ডাক দিয়ে বলে, আব্বু আব্বু কোনো ক্রন্দন করেন না, ইউসুফ আপনার জন্য এমন এক কঠিন মুআজিজার জামা পাঠিয়ে দিছেন, আপনার চোখের সঙ্গে লাগানোর সঙ্গে সঙ্গে আপনি ভালো হয়ে যাবেন। মুসলমান তাই হয়ে গেল। উম্মতেরা তখন ইয়াকুব পয়গম্বরকে জিজ্ঞাসা করলো, একে পুরসি দাজা গুম কারদা ফরজন্দ কে আজ রোশন গুহার পীরে খেরাদমন্দ জে মিসরশ বুয়ে পীরা শানিদি চেরা দর চাহে কে না নশনা দিদি বাগুফত আহওয়াল মা বরকে জাহানাস্ত দমে পয়দা ওয়াদে গরদম নিহানাস্ত গাহে বরতা রেমে আলা নাশিনাম গাহে বর পুষতে পায়ে খুদ নবীনাম আগার দরবেশ বরা হালে বামন্দে আগার দরবেশ বরা হালে বামন্দে সারে দশ আজ দু আলম বার ফসন্দে। কবি বলেন, উশাহিদু মান নাহওয়া বিগাইরি ওয়াসিলাতিন ফাইলহিকুনি শানুন শানুন আজাল্লু তরিকা ইওয়াহিদু নারান সুম্মা ইদফিউ বিরাকশাতিন লিযালিকা দারানি মুগলাকাও ওয়া গরিকা। হযরত ইয়াকুব পয়গম্বরকে তখন জিজ্ঞাসা করলো লোকেরা, ওগো পয়গম্বর, আপনি তো তখনও পয়গম্বর ছিলেন, আপনার সন্তান ইউসুফকে আপনার বাড়ি থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে কিনারের জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, আপনি এত কাছে থাকার পরে তখন খবর পাইলেন না। আজকে মিশর সেই কত দূরে, মিশরের মধ্যে আপনার সন্তান জামা বের করেছে, আপনি এখানে তার গায়ের ঘ্রাণ পাইলেন, আমরা তো বুঝলাম না। উনি তখন উত্তর করলেন, বাগুফতাহুয়া লেমা বরকে জাহানাস দমে পয়দা ওয়াদে গারা দম নেহানাস্ত গাহে বরত রেমে আলা নাসিনাম গাহে বর পুষতে পায়ে খুদ নাবিনাম। উনি তখন উত্তর করলেন, শোনো উম্মতেরা শোনো, আমাদের অবস্থা হলো ওই রকম, আকাশের মধ্যে যখন বিজলি চমকানি দেয় চোখের পাওয়ার যত দূর পর্যন্ত আছে অত দূর পর্যন্ত দেখা যায়, বিজলি চমকানি যখন বন্ধ হয় নিজের হাতটা পর্যন্ত দেখা যায় না। আমরা যখন আল্লাহর মারেফতের সাগরের মধ্যে ডুব দিয়ে থাকি তখন জমিনে বসবাস করে আর সে আজিমের খবর নেওয়ার যোগ্যতা আমরা তখন রাখি। এজন্য মুসলমান, আপনাদের খেদমতে বলতেছিলাম, পয়গম্বরদের মনের অবস্থা সবসময় একরকম থাকে নাই, সাহাবায়ে কেরামেরদেরও থাকে নাই। এজন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বলেন, না ফাকা হানজালা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আপনার হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হানজালা বুঝলা কেমনে? আল্লাহর পয়গম্বরের সাহাবী ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কাছে থাকি মনের অবস্থা একরকম, বের হয়ে গেলে আর এক রকম। পয়গম্বর সলিউশন দিয়ে দিলেন, ওষুধ দিয়ে দিলেন, হাজা ওয়াক্তান ফাওয়াক্তান, ও গো হানজালা, আমার কাছে থাকতে মনের অবস্থা যেমন থাকে এমন যদি চলমান থাকে, লা সাফাহাল মালাইকা, ফেরেশতারা সিরিয়াল ধরে তোমাদের সঙ্গে মুসাফা করতে বাধ্য হতো।